আপনার ঘরের মধ্যে যদি কেউ জাদুটোনায় আক্রান্ত হয়ে থাকে অথবা বদনজর যদি লেগে থাকে, কেউ যদি জাদুটোনা করে আপনার ফ্যামিলির মধ্যে কোনো সদস্যকে কষ্টের মধ্যে রেখেছে, ওরকম যদি হয়ে থাকে, আজকের আমলটা আপনি করবেন, মিস করবেন না। সবার কাছে অনুরোধ করব ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনার ঘরেই যে সমস্ত ব্যক্তি জাদুটোনায় আক্রান্ত হোক, বদনজর আপনার সন্তান অথবা আপনার আত্মীয় স্বজনদের উপরে পড়েছে, সেরকম যদি হয়ে থাকে আমলটি করবেন। অথবা জিনে আসর করেছে তখন আপনি আমলটি করবেন। যত বড়ই কবিরাজের কাছ থেকে আপনার জন্য জাদুটোনা কুফরি কালাম করুক না কেন ভাই বোন, বেশি সময় লাগবে না, দুই মিনিটের ভেতরে কেটে ফেলতে পারবেন। দুই মিনিট সময় থাকবে কি আপনার আমলটা শেখার জন্য? যদি আপনার জন্য প্রয়োজন মনে করেন যে হ্যাঁ আমারও জাদুটোনার বান মেরেছে আমাকে, সেগুলো কাটতে হবে, কোনো ব্যক্তির কাছে আপনার এক লিস্টে যেতে হবে না, আমলটা আপনি করতে পারবেন ঘরে বসে, নিজের ঘরে বসে Amol করতে পারবেন। আপনার ছেলে মেয়ের জন্য আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ব্যক্তির জন্য, যে কোনো নারী পুরুষের জন্য আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য যদি সময় থাকে আমি সবার কাছে অনুরোধ করব কষ্ট করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, একটু সময় বের করে। আমাদের হাতে সময় থাকে না, ইসলামিক কথাগুলো আমরা শুনবো, ধর্মীয় কথাগুলো আমরা শুনবো, এটলিস্ট সেরকম সময় আমাদের হাতে হয়ে ওঠে না, বা শয়তানের কথা শুনে আমরা স্কিপ করে চলে যাই। একটু সবর করে ভিডিওটি দেখার চেষ্টা করবে। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক করে ফেলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলবেন, যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, জাদু টোনা এটা করা কিন্তু অনেক বিরাট একটা গুনাহ, এটা আমরা অনেকেই জানি না বা জানলেও Amol করি না। আসুন প্রথম নাম্বার আমরা জানার চেষ্টা করব জাদু টোনা করা, কুফরি কালাম করা, এটা আমি অনেকবার ভিডিওর মধ্যে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি, এটা কবিরা গুনাহ। ওকে, আমরা কারোর জন্য কখনো জাদু টোনা করব না। কেন না কেন করব না? এটা কবিরা গুনাহ, বিদায় করব না। আপনার Amol নামার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একটাই যদি কবিরা গুনাহ থাকে, ওই কবিরা গুনাহ নিয়ে যদি কবরে চলে যান, মাথায় ভালো করে রাখবেন, আপনার একটা কবিরা গুনাহ থাকার কারণে ওই কবিরা গুনাহ থেকে যদি আপনি তাওবা না করে দুনিয়া থেকে বিদায় হয়ে যান, একটা কবিরা গুনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে কিন্তু নিক্ষেপ করবেন। একটা কবিরাও একটা কবিরা গুনাও যেন আপনার আমল নামার মধ্যে না থাকে, সেইভাবে দুনিয়া থেকে আপনার জীবনটা শেষ করতে হবে। সেভাবে আপনার জীবনটাকে শেষ করতে হবে, যেন কোনোভাবেই আপনার Amol নামার মধ্যে কোনো ধরনের কবিরা গুনাহ না থাকে। একটু Amol করেই জীবনটা কাটানোর চেষ্টা করবেন, একটা কবিরা গুনাহ। কেননা আমরা সবাই জানি একজন মানুষকেই জাহান্নামে যদি নিক্ষেপ করতে চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রথমত তার একটা জিনিস আল্লাহ তাআলা চাইবেন, সেটা হচ্ছে তার Amol নামার মধ্যে কোনো গুনাহ আছে কিনা। গুনাহ আছে, বাস তার জাহান্নামে যেতেই হবে। গুনাহ আছে তার অর্থ আপনার জাহান্নামে যেতে হবে এক কথায়। কারণ জাহান্নামে যাওয়ার জন্যে আপনার অবশ্যই অবশ্যই গুনাহ থাকতে হবে জাহান্নামে যাওয়ার জন্য। গুনাহ নাই জাহান্নামে যেতে হবে না। এজন্য প্রথমতই আমি আপনাদেরকে বলছি, কারোর জন্য জাদুটোনা করবেন না, কুফরি কালাম করবেন না। কুফরি কালাম, জাদুটোনা এগুলো করলে আপনার জীবন শেষ হয়ে যাবে। হয়তোবা আপনি কোনো ব্যক্তির জন্য জাদুটোনা করে, কুফরি কালাম করে কোনো ব্যক্তিকে আপনি একদিন, এক বছর, দুই বছরের জন্য কষ্ট দিয়েছেন, মরে গেছে বাস। কিন্তু আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করবেন, আমি যে কাজটা করলাম এই কাজটা কি ঠিক হয়েছে নাকি বেঠিক করলাম? আমিও তো একদিন মরবো, আমিও মারা যাওয়ার পরে আমার সাথে কি লেনদেন হবে এই চিন্তা কখনো করছেন কি না? আপনি একদিন মারা যাবেন তো, আপনি যখন মারা যাবেন কখনো কি চিন্তা করেছেন যে আমি যখন মারা যাব আমার সাথেও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করতে পারেন, আল্লাহ আমাকে কেমন লেনদেন করতে পারেন আমার সাথে, একথা কখনো কি ভেবেছেন? এজন্য সম্মানিত দিনী ভাই বোন, জাদু টোনা কুফরি কালাম এগুলো যখন কোনো ব্যক্তির জন্য করবেন, কোনো কবিরাজের কাছে যাওয়ার আগে একশতবার এই কথাটা আপনি মাথায় রাখবেন যে আপনি যে জাদু টোনা করে কুফরি কালাম করে কষ্ট দিতে চাচ্ছেন, এটা কবিরা গুনাহ করতেছেন। আরেকটা মাথায় রাখবেন যে কথাটি বিশেষ করে, সেটা হচ্ছে মারা যাবেন কিন্তু থাকবেন না। আপনি অনেক কমজোর মানুষ, অনেক দুর্বল। ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, কোরআনুল কারীমের ভেতর রব্বুল আলামিন স্পষ্ট করেছেন মানুষ বড়ই দুর্বল, মানুষ বড়ই কমজোর।
এজন্য সম্মানিত দিনী ভাই বোন, সবার কাছে বলবো, মাথায় রাখবেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে জাদুটোনা করার আগে, কুফরি কালাম করার আগে, সালানি জিন দেওয়ার আগে, ব্ল্যাক ম্যাজিক করার আগে একটু চিন্তা করবেন যে আপনি মারা যাবেন, এটা নিশ্চিত। দেখেন না, আপনার শিশু এক মাসে মারা গেছে, অথবা কোনো ব্যক্তির শিশুকে দেখেন নাই, মায়ের পেট থেকে শুধুমাত্র দুনিয়ার মধ্যে এসেছে, এক মাস হয়েছে অথবা দুই মাস হয়েছে, দেখাই যাচ্ছে ওই ব্যক্তিটাই কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। দেখা যাচ্ছে ওই ব্যক্তিটাও, ওই শিশুটাও কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের জগতে আলমে বরজখের মধ্যে চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে চলে গেল। দেখেন না, এজন্য যখন কোনো ব্যক্তির জন্য জাদুটোনা করবেন, কুফরি কালাম করবেন, অবশ্যই অবশ্যই চিন্তা করবেন আপনি যেন কোনো ব্যক্তির জন্য জাদুটোনা নাই করেন। গুনার কথা মনে রাখবেন, আপনি মরবেন সেটাও মনে রাখবেন। আপনার জন্য কবরের জগৎ রয়েছে, আপনার জন্য হাসরের জগৎ রয়েছে, আপনার জন্য পুলসিরাত রয়েছে। মেরে দোস্ত, এই বিষয়গুলোকে যখন আপনি সামনে রাখবেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনি কখনো জাদুটোনা করতে পারবেন না। সমাজ অনেক কঠিন হয়ে গেছে আমার মনে হয় মেরে দোস্ত, জাহেলিয়াতের যুগেও কিন্তু এরকম কঠিন একটা সময় ছিল না। এখন ঘরে ঘরে জাদুটোনা, ভাই ভাই ভাইয়ের জন্য জাদুটোনা করে, বোন বোনের জন্য জাদুটোনা করে, বন্ধু বন্ধুর জন্য জাদুটোনা করে, বান্ধবী বান্ধবীর জন্য জাদুটোনা করে। কসম খোদা, আমরা সেই সমাজেই বসবাস করি এখন। আত্মীয় আত্মীয়র জন্য জাদুটোনা করে, কুফরি কালাম করে, এটা নিশ্চিত। আমরা ওইরকম সমাজে এখন বসবাস করছি, ওইরকম সময় আমরা এখন অতিক্রম করছি। এজন্য আসুন, জীবনে কখনো জাদুটোনা করবেন না, এটা কবিরা গুনাহ এক নম্বরে বললাম। কেননা জাদুটোনা আপনি আপনি ধরুন একজন বন্ধুর জন্য আপনি জাদুটোনা করেছেন, কুফরি কালাম করেছেন, ওই সময়ের মধ্যে আপনার মৃত্যু হয়ে গেছে, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। কিন্তু আপনি মনে রাখবেন জাদুটোনা করেছেন, তওবা করতে পারেন নাই, ওই সুযোগ আপনার হয় নাই। জাদুটোনা কুফরি কালাম করার পরে তওবা না করে যদি কোনো নারী, কোনো ইমানদার পুরুষ যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, একটু চিন্তা করুন তো আপনার ঠিকানাটা কোথায় হবে? আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন ভাবে রাখবেন কবরের ভেতরে? আপনার সাথে ভালো লেনদেন করবেন আল্লাহ পাক নাকি খারাপ লেনদেন করবেন? এটা কিন্তু আপনি নিজেও অ্যানালাইসিস করলে বুঝতে দেরি থাকবে না। ওকে, ধরুন এরপরেও প্রথমত আমাদের জাদুটোনা এটা আমাদের বিশ্বাস করতে হবে। কোরআনুল কারিমের ভেতরে আল্লাহ তাআলা কিছু সূরা আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তুমি আসমানে তাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জাগে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, তুমি আসমানে তাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জাগে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, আমি তোমারি বান্দায় গো মালিক রব্বানা। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহ তো আমাদেরকে তৈরি করেছেন বিদায় আল্লাহ তাআলা জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমাদের কি কি প্রয়োজন, আমাদের জীবনে কি কি ঘটতে পারে। সুবহানাল্লাহ। একটা জিনিস আপনি কিনেন কোনো কোম্পানি থেকে, হ্যাঁ, কোম্পানি জানে ওই জিনিসটার ভেতরে কি কি জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। তেমনিভাবে একটা জিনিস যদি তৈরি করার পরে কোম্পানি জানে এই জিনিসটা কতদিন লাস্টিং করবে, এই জিনিসটার জন্য কি কি প্রয়োজন, এটা ব্যবহার করার নিয়ম কানুন হ্যাঁ রয়েছে। এন্ড এখন যদি আমি আপনাদেরকে বলি, আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, আমাদের জন্য মানুষ জাদুটোনা করবে, কুফরি কালাম করবে, মেবি আল্লাহ তাআলা সেটা জানেন বিধায় আমাদেরকে কোরআনুল কারীমের ভেতরে এমন কিছু সূরা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার কারণে সেখানের সেই আমলগুলো করার কারণে আমাদের জাদুটোনা আমাদের থেকে চলে যেতে বাধ্য হবে, আমাদের ঘর থেকে, আমাদের শরীর থেকে জাদুটোনা চলে যেতে বাধ্য হবে। আর হ্যাঁ, যেই জাদুটোনা করেছে তার দিকেই আল্লাহ তাআলা ফিরিয়ে দিবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম একটা ছোট্ট কিতাব, আপনি খেয়াল করলে যদি হয়তো অনেকে বড় মনে করেন, আপনি যদি একটু বিবেক দিয়ে চিন্তা করেন, ষাট বছর সত্তর বছর হায়াতের জন্যে আসলে কিতাব কোরআনুল কারীম, এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, এটি কিন্তু একেবারে ধরতে গেলে ছোট্ট একটা কিতাব, রাইট? আল্লাহ দিয়েছেন। আমাদের হায়াতটা ষাট বছর সত্তর বছর, ইয়া আল্লাহ কত বছর, রাইট? কিন্তু এই এত বড় একটা জীবন পরিচালনা করার জন্য কোরআনের ভেতরে যা যা প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েই ফেলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েই ফেলেছেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, কোরআন থেকে Amol করার চেষ্টা করবেন।
যে সমস্ত আসমানি কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, সকল কিতাব যদি এক পাল্লার মধ্যে রাখেন আর শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার রসুলের উপরে যে কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, আমাদের কোরআনের ওজনটা অনেক অনেক ভারী হবে। সুবহানাল্লাহ। এর জন্য কোরআনুল কারিমের উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে যে কোরআনুল কারিম থেকে আমরা আমল করলে কোরআনুল কারিমের উসিলাতেই আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সমাধান করে দিবেন। সাহাবী একরামের জামানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোরআন থেকে আমল করে তারা কোনো সমস্যার সমাধান নিয়ে ফেলতেন, যে কোনো সমস্যার সমাধান নিয়ে ফেলতেন। আজকে আমরা অনেকে আমল করি, বাট আমলের তেমন একটা বেনিফিট বা ফলাফল যেটাই বলেন আমরা পাই না। কেন ভাই? আমরা আমল করে আমাদের ভেতরে সমস্যা, আমরা আমল করে আমরা তাওয়াক্কুল আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ করতে পারি না। আমরা আমল করি লেকিন আমাদের ভেতরে সমস্যা, আমরা হারাম খাই, আমরা গীবত করি, আমরা নামাজ পড়ি না, আমরা মিথ্যা কথা বলি। এই কারণে আমরা কোনো আমল করলে তেমন একটা সাথে সাথে বেনিফিট আমরা অলমোস্ট পাই না। কেন? আমাদের জবান ঠিক রাখি না, আমরা নাপাক করে ফেলি, গীবত করি, গীবত শুনি। এইগুলোর কারণ হচ্ছে আমরা আসলে কি বলবো, ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংসের দিকেই আমরা যাচ্ছি। আমি সবার কাছে বলবো যে সম্মানিত দিনী ভাই বোন, যখন কোনো ব্যক্তি আপনার জন্য জাদু টুনা করে ফেলবে, কুফরি কালাম করে ফেলবে, তখন ছোট্ট সহজ আমলটি করবেন। প্রথমে আপনি এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পর ভালো করে উজু করে আসবেন। যেভাবে আপনি নামাজের জন্য উজু করেন ওইভাবে আপনি উজু করে আসবেন। উজু করে এসে কাবলামুখী হয়ে বসে তিনবার আস্তাগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ। এরপরে সহজ আমল, সূরা ফালাক চিনেন না? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সহিহ শুদ্ধ করে আপনি পড়বেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এগারো বার পড়বেন। ওকে, এরপরে সূরাতুন নাস এগারো বার, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সো এই শুদ্ধ করে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এগারো বার সূরা ফালাক এগারো বার, সূরা নাস এগারো বার। এরপরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি আপনারা পাঠ করবেন সাতবার। এরপরে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। এখন আপনার আমলটি করা কমপ্লিট হয়ে গেছে। ওই পানির মধ্যে সাতটি ফু দিবেন। যে ব্যক্তিকে জাদুটুনা করা হয়েছে, জিনা আসর করেছে, বদনজর লেগে গেছে, তাকে পানিগুলো পান করান, নিয়মিত পান করান। আল্লাহ চাহে তো এক মিনিটের ভেতরে জাদুটুনা কেটে যাবে, জিনার আসর চলে যাবে, বদনজর চলে যাবে। আর ওই পানি দিয়ে আপনি তাকে গোসল করাইতে পারেন। আপনার ছোট বাবু হতে পারে, আপনি নিজে হতে পারেন। ইনশাল্লাহ আমলটি করে অনেকে বেনিফিট পেয়েছেন, আপনিও পাবেন। আমলটি করে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মেহেরবানি করেন, দয়া করেন, ইনশাল্লাহ জাদুটুনা কুফরি কালাম চলে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার জাদুটুনা কুফরি কালাম থেকে হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আপনি আমাদের অভাব অনটন দূর করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোন ঋণগ্রস্ত হয়ে গেছেন, আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোন ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।